আমি কিন্তু খুব ভালো বক্তা নই, ভালো কথা বলতে পারি না, তো প্রয়োজনের খাতিরেও অনেক কথা বলতে হয়। যে আমার চাকরির বয়স অনেকে হয়তো বুঝতে পারেন না, আমার চাকরির বয়স প্রায় বাইশ বছর। এটা কিন্তু অনেকে একটু কনফিউজ থাকে যে এত লম্বা সময় কীভাবে। আমি আমার প্রথম চাকরি শুরু করেছিলাম দুর্নীতি দমন কমিশনে দুই হাজার চার সালে, আর পুলিশে দুই হাজার ছয় থেকে চাকরি শুরু করি, সেকেন্ড চাকরি এটা। আর পরে আর চাকরির সুযোগ হয় নাই, মানে প্রয়োজন হয় নাই অথবা সুযোগ হয় নাই, যেটা হোক না কেন। তা আমি প্রথমে কৃতজ্ঞতা জানাচ্ছি মামুনুর রশিদ ভাই, রানা ভাইকে, যে তিনি আমন্ত্রণ জানিয়েছেন এবং এই গাজীপুরে প্রেস ক্লাবে এই প্রথম আসতে পেরেছি, শুধু টঙ্গী না গাজীপুরে। এই জন্য আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমার সুযোগ হয় নাই মানে কোনো প্রেস ক্লাবে যাওয়ার, তো এই জন্য আমি সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আমি কিন্তু কিছুটা মিডিয়া সাইডের কাছাকাছি একজন ব্যক্তি, কারণ আমার বাবা ছিলেন যুগ্ম সচিব ছিলেন, উনি তথ্য মন্ত্রণালয়ে কাজ করার সুবাদে উনি বিভিন্ন মন্ত্রীদের পিআরও হিসেবে ছিলেন, পাবলিক রিলেশন অফিসার হিসেবে ছিলেন। তারপরে নির্বাচন কমিশন সচিবালয়, তারপরে বিডিআর, বিডিআর ছিল তখন, তারপর আর্মিদের সাথে ছিলেন। তো ওখানেও তিনি পিআরও হিসেবে কাজ করছেন। আপনার তো পিআরও তো জানেন, সরকারি যিনি মিডিয়া পার্সন, হ্যাঁ, একটা কমিউনিকেশন রাখেন, তিনি হলেন সরকারি মিডিয়া পার্সন, আপনারা তো বেসরকারি বা প্রাইভেট।
হ্যাঁ, সাংবাদিকদের সাথে সম্পর্ক থাকে। হ্যাঁ।
তা আমি ছোট থেকে যেহেতু বাবাকে দেখে আসছি, এই বিষয়গুলো আমি মিডিয়া পার্সন বা এই বিষয়গুলো আমার একটু ধারণা রয়েছে আর কি। তা আমার বাবা ডিএমপির মহাপরিচালক ছিলেন, যে চলচ্চিত্র প্রকাশনা অধিদপ্তর, যেখান থেকে যে পত্রিকার একটা রেজিস্ট্রেশনটা দেওয়া হয়।
হুম।
তারপরে ওই অতিরিক্ত পিআইও, প্রিন্সিপাল ইনফরমেশন অফিসার ছিলেন, যেখানে যে সচিবালয়ের অ্যাক্রিডিটেশন কার্ডে যিনি স্বাক্ষর করেন, ওটা ছিলেন। তো যাই হোক, আপনাদের সাথে আমাদের কমিউনিকেশন আছে, ইনশাল্লাহ থাকবে। আর গাজীপুরে এখানে কাজ করতে গিয়ে যেটা দেখলাম, এখানে আমার এই এত বছর চাকরিতে আমি বিভিন্ন ইউনিটে কাজ করেছি। ধরুন আমি টোটাল, আমি এখান থেকে আসার আগে সিআইডির এসপি ছিলাম যশোরে, তার আগে ছিলাম ট্যুরিস্ট পুলিশ কক্সবাজারে, তারপরে আগে ছিলাম মানিকগঞ্জ জেলায়, মিশনে ছিলাম, ঢাকা মেট্রোপলিটন ছিলাম। তো আমি আমার ব্যাচমেটদের মধ্যে একটু দেরিতে প্রমোশন পেয়েছিলাম, কারণ হয়তো কিছু ঝামেলা ছিল। যেমন আমাদের, আপনারা জানেন যে শক্তিশালী একজন